নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। গত পর্বে আমরা আধুনিক বিজ্ঞানের সদ্য আবিষ্কৃত যে পৃথিবীতে জলের বয়স সূর্যের থেকেও বেশি এবং সেই মহাজাগতিক জল পৃথিবীতে কিভাবে এলো, আর তার সাথে ঋগ্বেদ, শতপথ ব্রাহ্মণ এবং ভাগবত পুরাণে কি বর্ণনা করা আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। তারই অংশ হিসেবে আমরা আজকে আরেকটি বিষয়ে আলোচনা করব, যে বিষয়টিও গত পর্বের মতো আশা করি আপনাদের অত্যন্ত চমৎকৃত করবে। ধৈর্য ধরে আমাদের এই উপস্থাপনাটি দেখলে আশা করি এটি আপনাদেরকে নতুনভাবে ভাবাবে। বরাহ অবতারের ঘটনা আমরা অনেকেই জানি। ভগবান বিষ্ণুর দশ অবতারের একটি এই বরাহ অবতার। দৈত্য হিরণ্যাক্ষ যখন ভূদেবীকে হরণ করে সমুদ্রের ভিতরে নিয়ে যাচ্ছিলেন, তখন ভগবান বিষ্ণু বরাহ অবতারের রূপে এসে এই পৃথিবীকে বা ভূদেবীকে রক্ষা করেন জলমগ্ন অবস্থার থেকে এবং দৈত্য হিরণ্যাক্ষকে বধ করেন। এটি সংক্ষেপে বরাহ অবতারের ঘটনা, যেটি প্রচলিত রয়েছে। কিন্তু ভাগবত পুরাণে এর থেকে সামান্য একটু ব্যতিক্রমভাবে উল্লেখ রয়েছে। সেই ব্যতিক্রম বিষয়টি উল্লেখ করে তার পরবর্তীতে আমি আপনাদের যে সৃষ্টিতত্ত্বের অংশটি ব্যাখ্যা করতে চাচ্ছিলাম সেটি শোনাব। ভাগবত পুরাণে পৃথিবী বা ভূদেবী যে রসাতলে গমন করছিল বা জলমগ্ন হচ্ছিল সে বিষয়টির উল্লেখ রয়েছে এবং ভগবান বিষ্ণু বরাহ অবতারের রূপ নিয়ে তাকে উদ্ধার করছিলেন এবং সে সময় দৈত্য হিরণ্যাক্ষ তাতে বাধা প্রদান করেন। কিন্তু দৈত্য হিরণ্যাক্ষ যে ভূদেবীকে হরণ করে নিয়েছিলেন সেই কারণে পৃথিবী জলমগ্ন হচ্ছিল সেরকম উল্লেখ নেই। এবং দৈত্য হিরণ্যাক্ষ যদিও সে দৈত্য, তার স্বভাব ক্রূর এবং লোভী এবং তার অহংকারের কারণে সে অন্যদেরকে পীড়িত করছিল, কিন্তু সেই হিরণ্যাক্ষ দৈত্যেরও তার মধ্যেও ধর্মের ভাবের কথা ভাগবত পুরাণে উল্লেখ রয়েছে। এই কথাটির আমি উল্লেখ এই জন্য করলাম যে ভারতীয় বিভিন্ন ঘটনায় যে দৈত্য, রাক্ষস বা অসুরদের আমরা আমরা উল্লেখ পাই, সেই তাদেরও অনেক দোষ থাকা সত্ত্বেও তাদের প্রত্যেকেরই ধর্মবোধ বা ধর্মজ্ঞান ছিল এবং তাদের অনেকেই এই ধর্মকে অনেক সময় মানার চেষ্টা করতেন। এই কথাটি আমি এই জন্য উল্লেখ করলাম যে বর্তমান সময়ের যারা পাষণ্ড তারা সম্পূর্ণরূপেই ধর্মহীন। অর্থাৎ প্রাচীন যুগের যারা অসুর বা রাক্ষস ইত্যাদি ইত্যাদি ছিলেন, তারা যতই অন্যায় করে থাকুন তাদের মধ্যেও ধর্মের বোধ ছিল এবং তারাও অনেক সময় অনেক উল্লেখযোগ্য ভালো কাজ করেছেন। কিন্তু বর্তমান সময়ের যারা ধর্মহীন পাষণ্ড তাদের মধ্যে সম্পূর্ণরূপেই দেখা যায় যে ধর্ম অনুপস্থিত। তারা এমন জঘন্য কর্মে বা কাজে রপ্ত হন বা তারা এমন এমন সব আচরণ করেন, তাতে বিন্দু মাত্র, তাতে তিল মাত্র ধর্মের লেশ নেই। যাই হোক, আমরা আমাদের আলোচনায় ফিরে আসি। তো দৈত্য হিরণ্যাক্ষ ভগবান বিষ্ণুকে বাধা দিচ্ছিলেন সেই রসাতলমগ্ন বা জলমগ্ন ভূদেবীকে বা পৃথিবীকে উদ্ধার করা অবস্থার সময়, আর সেজন্যই ভগবান বিষ্ণুর বরাহ অবতারের সাথে হিরণ্যাক্ষের যুদ্ধ হয় এবং হিরণ্যাক্ষ বধ হন। এইবার ভাগবত পুরাণে কিভাবে এই ঘটনাটি লিপিবদ্ধ করা রয়েছে তার খণ্ডবিশেষ আমি আপনাদের পড়ে শোনাব। আমাদের সুবিধার্থেই আমি সংস্কৃত না পড়ে শুধু বাংলা অনুবাদটিই পড়ব, তাতে আমাদের সময় কিছুটা বেঁচে যাবে আর আমরা সহজে ব্যাপারটি বুঝতে পারব। ভগবান ব্রহ্মা মনু এবং শতরূপাকে সৃষ্টি করেছেন এবং তাদেরকে নানা উপদেশ দিয়ে সংসারে পাঠাচ্ছেন। আর সে সময় ভগবান ব্রহ্মার সাথে মনুর কি কথোপকথন হচ্ছে সেই বিষয়টি আমি একটু আপনাদের পড়ে শোনাই। তৃতীয় স্কন্ধ তেরোতম অধ্যায় চোদ্দ এবং পনেরো নম্বর শ্লোক। মনু বললেন, হে পাপনাশন পিতা, আপনার আদেশ নিশ্চয়ই পালন করব, কিন্তু আপনি এই সংসারে আমার এবং আমার ভাবি সন্তান সন্ততিদের স্থান নির্দেশ করে দিন। হে দেব, প্রাণীগণের নিবাস ধরিত্রী বর্তমানে প্রলয় সলিলে মগ্ন রয়েছেন। আপনি ধরিত্রী দেবীকে উদ্ধারের ব্যবস্থা করুন। মৈত্রেয় মুনি বললেন, পৃথিবীকে জলমধ্যে নিমগ্না দেখে বহুক্ষণ ধরে ব্রহ্মা মনে মনে চিন্তা করলেন, এই পৃথিবীকে আমি কিভাবে উদ্ধার করি? প্রজা সৃষ্টিতে আমি যখন ব্যস্ত ছিলাম তখন পৃথিবী জলমগ্না হয়ে রসাতলে চলে গেছে। আমি রয়েছি সৃষ্টিকর্মে নিযুক্ত, সুতরাং এই ব্যাপারে আমার কর্তব্য কি? যার সংকল্প মাত্রই আমার জন্ম, সেই সর্বশক্তিমান ভগবান শ্রীহরি এখন আমার কর্তব্য বিধান করুন। ব্রহ্মা যখন এইরকম চিন্তা করছেন তখন তার নাসারন্ধ্র থেকে একটি বরাহ শিশু নির্গত হলো এবং ধীরে ধীরে সে প্রকাণ্ড আকার ধারণ করলেন এবং তিনিই হলেন বরাহ অবতার। পরবর্তীকালে সেই বরাহ অবতার রসাতলে গিয়ে জলমগ্ন পৃথিবীকে বা ভূদেবীকে উদ্ধারের চেষ্টা করলেন। তখন ভগবান যজ্ঞমূর্তি নিজের ক্ষুরপ্র অর্থাৎ আয়তাগ্র বাণের মতো পায়ের খুর দিয়ে সেই অপার প্রলয় জলরাশির জলকে বিদীর্ণ করে রসাতলে পৌঁছে সমস্ত প্রাণীগণের আশ্রয়ভূতা পৃথিবীকে দেখতে পেলেন। পূর্বে প্রলয় সময়ে ভগবান সেই কারণ সলিলে শয়নেচ্ছু হয়ে নিজেই এই পৃথিবীকে তার উদরে লীন করে রেখেছিলেন। অনন্তর সেই বরাহরূপী ভগবান রসাতল স্থিতা জলমগ্না পৃথিবীকে নিজের দন্তাগ্র দিয়ে ধারণ করে রসাতল থেকে উপরে উঠে সম্যকরূপে শোভিত হলেন।
জল থেকে বেরিয়ে আসার সময়ে তার পথে বাধা দেবার জন্য মহাপরাক্রমে হিরণ্যাক্ষ জলের মধ্যেই গদা হাতে তাকে আক্রমণ করল। তৃতীয় স্কন্ধ অষ্টাদশ অধ্যায় অষ্টম শ্লোক। জলের উপর ব্যবহারযোগ্য এক জায়গায় পৃথিবীকে সংস্থাপন করে তার মধ্যে বরাহমূর্তি শ্রীহরি স্বকীয় আধার শক্তি নিহিত করলেন। হিরণ্যাক্ষের উপস্থিতিতেই ভগবান ব্রহ্মা শ্রীহরির স্তুতি করলেন এবং দেবতারা তার উপর পুষ্পবৃষ্টি করলেন। এইবার সংক্ষেপে সেই বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করব। অর্থাৎ সূর্যের জন্ম হয়েছে, ভগবান ব্রহ্মা সৃষ্টিকার্য শুরু করেছেন, পৃথিবীরও জন্ম হয়ে গেছে। সেই সাথে বিভিন্ন মুনি ঋষিরা বিভিন্ন লোকে, জনলোক, তপলোক, সত্যলোকে অবস্থান নিয়েছেন। সে সময় মনু এবং শতরূপা যখন সংসার শুরু করবেন তখন দেখলেন যে এই পৃথিবী জলমগ্ন হয়েছে এবং ধীরে ধীরে রসাতলের দিকে চলে যাচ্ছে এবং ভগবান বিষ্ণু বরাহ অবতারের রূপ ধরে সেই রসাতল থেকে জলমগ্ন পৃথিবীকে উদ্ধার করে এমন একটা জায়গায় অবস্থান নেয়ালেন যেখানে সেই জলের প্রভাব আর নেই। অর্থাৎ পৃথিবীকে জলমগ্ন হওয়ার হাত থেকে ভগবান বিষ্ণু বাঁচালেন। এই ঘটনাটি একটি অন্য বিষয়েরও ইঙ্গিত করে, আর সেই বিষয়টি আমি এখন আপনাদের ব্যাখ্যা করার চেষ্টা করব। অর্থাৎ এই মহাবিশ্বের বিভিন্ন নক্ষত্রের পাশাপাশি যখন সূর্যের জন্ম হলো এবং আমাদের এই সৌরজগৎ সৃষ্টি হচ্ছিল, তাতে যে গ্রহসমূহ ছিল, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, এরকম যে গ্রহগুলি রয়েছে তারা তখনও স্থিতিশীল অবস্থায় আসেনি। অর্থাৎ আজকে যে মহাকর্ষণ বলের দ্বারা বা অভিকর্ষণ বলের দ্বারা সব কিছু স্থিতিশীলভাবে চলছে, তখনও সেই অবস্থাটা আসেনি। যখন সূর্যের চারপাশে গ্রহসমূহ তাদের অবস্থান সুনির্দিষ্ট করতে পারেনি, আর তখনই হয়তো এমন একটি অবস্থা হচ্ছিল যে যাতে পৃথিবী এই সৌরজগতের আকর্ষণ থেকে ধীরে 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 বেরিয়ে চলে যাচ্ছিলেন। অর্থাৎ মহাজগতের মহাকাশে যে অজস্র বা বিপুল পরিমাণ বরফ কণা ছড়িয়ে রয়েছে সেই মহাসমুদ্রের কথা, পৃথিবী ধীরে ধীরে সৌরজগতের সূর্যের আকর্ষণ থেকে বেরিয়ে সেই দিকেই চলে যাচ্ছিল। সে সময় হয়তো ভগবান বিষ্ণু বা আমাদের যিনি স্রষ্টা, তিনি এমন একটি কিছু করেন যাতে পৃথিবী তার নিজের কক্ষপথে আবার ফিরে আসে এবং সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান অবস্থায় স্থিতিশীল হয়। এই ব্যাপারটি এবার আমি আপনাদের আধুনিক বিজ্ঞানের ভাষা দিয়ে বোঝানোর চেষ্টা করব। গোল্ডিলক জোন, এই জোনটি বা এটি একটি এমন স্থান যে স্থানে থাকলে পৃথিবীতে প্রাণের সঞ্চার হতে পারে। এই ব্যাপারটি আমি আপনাদের একটু অন্যভাবে বুঝিয়ে দিই। পৃথিবীর অবস্থান সূর্যের থেকে ঠিক এতটা দূরে এবং এমনভাবে ঘূর্ণায়মান অবস্থায় আছে, যদি পৃথিবীর অবস্থান এই সূর্যের থেকে সামান্য একটু দূরে চলে যায় তাহলে এই পৃথিবীর তাপমাত্রা এত নেমে যাবে যে সেটি আর প্রাণ ধারণের উপযোগী হবে না।
অনুরূপভাবে এই পৃথিবীর অবস্থান যদি সূর্যের থেকে সামান্য একটু কাছে সরে আসে, অর্থাৎ সূর্যের থেকে আমাদের দূরত্ব সামান্য একটু কমে যায়, সেক্ষেত্রে পৃথিবীর তাপমাত্রা এত বেড়ে যাবে যে তখনও পৃথিবীতে আর প্রাণ ধারণ করানো সম্ভব হবে না। অর্থাৎ পৃথিবীর আজকের যে অবস্থান, সূর্যের থেকে যে আমাদের দূরত্ব, সেই কারণেই পৃথিবীর তাপমাত্রা এত সুন্দর সহনশীল পর্যায়ে রয়েছে যে এখানে প্রাণের সঞ্চার করানো সম্ভব হয়েছে। পৃথিবীর অবস্থান সামান্য একটু হেরফের হয়ে গেলেই হয় প্রচণ্ড ঠান্ডা হবে আর না হয় প্রচণ্ড গরম হবে, এবং সেই সাথে ঝড় বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ এত বৃদ্ধি পাবে, যেমনটি শুক্র গ্রহে বা বুধ গ্রহে বা ইউরেনাসে বা শনিতে ঘটে থাকে, ঠিক তেমনটি পৃথিবীতে হওয়ারও সম্ভাবনা থাকবে। আর এই যে পৃথিবীর অবস্থান খুব সহনশীল এবং সুন্দর একটি জায়গায় সূর্যের থেকে এমন একটি দূরত্বে অবস্থান করছে যে সহনীয় তাপমাত্রা এবং সহনীয় পরিবেশ জন্ম নিয়েছে, এই অবস্থানটিকেই বিজ্ঞানের ভাষায় গোল্ডিলক জোন বলা হয়ে থাকে। অর্থাৎ যদি এই অবস্থানে পৃথিবী না থাকতো তাহলে পৃথিবীতে প্রাণ ধারণ সম্ভব হতো না। আর বরাহ অবতারের উপাখ্যানটি আমাকে এই কথা মনে করিয়ে দেয় যে সৌরজগতের প্রারম্ভে হয়তো পৃথিবী তখন স্থিতিশীল ছিল না এবং সূর্যের চারপাশে যে কক্ষপথে পৃথিবী রয়েছে তার থেকে পৃথিবী দূরে চলে যাচ্ছিল। আর সে সময় হয়তো স্রষ্টা এমন অন্য কোনো ব্যবস্থা করেন যাতে পৃথিবী তার সঠিক অবস্থানে ফিরে আসে। সেটি কি হতে পারে? সেটি হয়তো অন্য কোনো বৃহৎ গ্রহের আকর্ষণে পৃথিবী সূর্যের কাছাকাছি চলে আসে, অথবা হয়তো অন্য নক্ষত্রের আকর্ষণে পৃথিবী সূর্যের কাছাকাছি চলে আসে, অথবা হয়তো অন্য কোনো বিরাট উল্কাপিণ্ড বা সেই রকমই অন্য কোনো বস্তুর আকর্ষণে পৃথিবী আবার তার নিজের কক্ষপথের দিকে ফিরে আসে। হয়তো এমনও হতে পারে যে ভগবান বরাহ অবতারের এই ঘটনাটি দিয়ে পৃথিবী যে সূর্যের থেকে দূরে যাচ্ছিল এবং মহাজাগতের মহাসমুদ্রে নিমজ্জিত হচ্ছিল, আর তখন ভগবান বরাহ অবতার আমাদেরকে আবার এই সহনশীল জায়গায় অবস্থান করিয়েছেন। ভগবান বরাহ অবতারের ঘটনাটি আমাকে সেই কথাটি মনে করিয়ে দেয় যে গল্প, উপদেশ এবং রূপকের মাধ্যমে প্রাচীন ঋষিগণ সৃষ্টিতত্ত্ব, ইতিহাস, দর্শন বিভিন্ন বিষয় উল্লেখ করে গেছেন আমাদের প্রাচীন গ্রন্থগুলোতে। এই বরাহ অবতারের ঘটনাও হয়তো সেরকমই কোনো বিষয় নির্দেশ করছে। ভক্তির বিষয় বা আমাদের যে শ্রদ্ধার বিষয় সেটি অবশ্যই আমাদের ব্যক্তিগত বিষয়, সেটিকে আমরা অবশ্যই শ্রদ্ধার সাথে বা ভক্তির সাথেই নেব। কিন্তু আধুনিক বিজ্ঞানের সাথে এর কি তাৎপর্য বা সামঞ্জস্যতা থাকতে পারে সেটি ছিল আমার এই উপস্থাপনার মূল বিষয়। আশা করি গত পর্ব এবং এই পর্ব মিলে আমাদের এই সৃষ্টিতত্ত্বের বা সৃষ্টি রহস্যের উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। অন্য কোনো পর্বে এই রকমই উপস্থাপনা নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসব। ধন্যবাদ।
নমস্কার।